মশার উপদ্রবে অতিষ্ঠ? রাতের ঘুম কি মশার যন্ত্রণায় হারিয়ে যাচ্ছে? আর নয় মশার যন্ত্রণা। আমরা নিয়ে এসেছি যুগান্তকারী সমাধান, রেড মসকিউটো ওষুধ ও মশা মারার মেশিন। আপনার ঘরকে মশার হাত থেকে রক্ষা করার সবচেয়ে আধুনিক এবং কার্যকরী উপায় এটি। রেড মসকিউটো মেশিন আধা ঘন্টার মধ্যেই আপনার ঘরের মশা তাড়াতে সক্ষম, আর 1 ঘন্টার মধ্যে করবে মশামুক্ত। ভিডিওতে যা দেখছেন, মশারা ঠিক সেভাবেই বিভিন্ন স্থানে নিস্তেজ হয়ে পড়বে। আমাদের রেড মসকিউটো ওষুধ চীন থেকে আমদানিকৃত, যাতে নেই কোনো ক্ষতিকারক রাসায়নিক। এটি পরিবেশ বান্ধব এবং আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। ওষুধটি মশার নার্ভাস সিস্টেমে দ্রুত কাজ করে, ফলে মশা হয় নিমিষেই নিস্তেজ। ব্যবহার করাও খুব সহজ। ১। মেশিনের মধ্যে প্রথমে অর্ধেক পরিমাণ জল দিন। ২। এরপর রেড মসকিউটো ওষুধ 5 ফোঁটা মেশান। ৩। বাকি অর্ধেক জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। ৪। তুলার কাঠি স্প্রিং নিচ দিকে করে মেশিনের মুখে আটকে দিন। ৫। ইউএসবি কেবলের মাধ্যমে পাওয়ার সংযোগ করুন এবং মেশিনটি চালু করুন। মেশিনের বিশেষত্ব: এই মেশিনে রয়েছে তিনটি ভিন্ন মোড। প্রথমবার চাপ দিলে আলো জ্বলবে এবং হিউমিডিফাইং শুরু হবে, যা মশা মারার প্রক্রিয়া শুরু করবে। দ্বিতীয়বার ধরে রাখলে আলো নিভে যাবে, কিন্তু হিউমিডিফাইং চালু থাকবে। তৃতীয়বার চাপ দিলে আলো জ্বলবে এবং এরপর প্রতি 3 সেকেন্ড পরপর হিউমিডিফাইং হবে। চতুর্থবার চাপ দিলে মেশিনটি বন্ধ হয়ে যাবে। কিছু জরুরি সতর্কতা: মেশিনটি শিশুদের নাগালের বাইরে রাখুন। ওষুধ ব্যবহারের পর অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে নিন। কার্যকর ব্যবহারের টিপস: মশার হিউমিডিফাইং মেশিনটি আপনার খাটের নিচে অথবা ঘরের এমন কোনো নিরিবিলি ও নিচু স্থানে ব্যবহার করুন, যেখানে মশা বেশি থাকে, কারণ মশা সাধারণত নিচু স্থানে এবং কম আলোতে আশ্রয় নেয়। রেড মসকিউটো মেশিন মশার হাত থেকে আপনাকে দিতে পারে নিশ্চিন্তির ঘুম। মশা তাড়ানোর সেরা সমাধান আপনার অপেক্ষায়। তাছাড়া আপনারা চাইলে হিউমিডিফায়ার মেশিনে কাস্টম ছবি প্রিন্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ প্রযোজ্য হবে। প্রোডাক্টটি অর্ডার করতে ভিজিট করুন msrm.bdsite.net।